হ্যালো, সবাই কেমন আছো? কালকে সারাদিন পেজে কোনো আপডেট ছিল না, কারণ কালকে আমি বাসা চেঞ্জ করেছি, তো সেগুলো নিয়ে পুরো এক্সস্টেড ছিলাম। আজকে চলো তোমাদের সাথে আমি আমার বাসা চেঞ্জের পুরো ব্লগটা শেয়ার করি। তো আমরা মোটামুটি সকাল 6:30 থেকে কাজ শুরু করে দিয়েছিলাম, সব কিছু প্যাকিং করে তারপর নতুন বাসায় আমরা পৌঁছেছি তখন মনে হয় 11টার মতন বাজে। আর আগের দিন রাত্রেও কিছু প্যাক করে রেখেছিলাম, কিন্তু এত জিনিসপত্র, মানে এটা দেখে কে বলবে এটা একটা ব্যাচেলারের বাসা। জাস্ট আমার জিনিসপত্রই মোটামুটি এখানে 70% আর বাকি 30% কাশফি আপুর জিনিসপত্র। আর আমরা নতুন ফ্ল্যাটটা দুজন মিলে নিয়েছি, কিন্তু এত কাজ একা একা করতে পারবো না, এই জন্য আমার আম্মু আমার বোন আসছে আমাকে একটু হেল্প করার জন্য। সব কিছু নিয়ে আসার পরে আমরা সব সেট আপের কাজটা শুরু করে দিয়েছি। এদিন আবার আমাকে সকালে অফিসেও যেতে হয়েছে, ওরাই মেইনলি পুরো শিফটিংয়ের কাজটা করেছে, আমি এসে দেন নতুন বাসায় কি গোছানোর কাজটা করতেছিলাম। আর শরীরটাও তো খুব একটা ভালো না, সেটা সবাই জানো, জ্বর ঠান্ডা, তো এই কিছু সব কিছুর মধ্যে আর কি বাসা চেঞ্জিংটা অনেক বেশি একটা প্যারার কাজ ছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছু মিলায়ে নতুন বাসায় শিফট করলাম। আর এখানে গোছানোর কাজ টাজ করছিলাম। এর আগের বাসায় ছিলাম 4.5 বছর, তো সেখান থেকে চলে আসার সময় আসলে অনেক বেশি মন খারাপ লাগতেছিল, বাট নতুন বাসাটাও সুন্দর, এই জন্য এখানে আসার পরে মনটা আবার ঠিক হয়ে গেল। তো এখানে আমি আমার বইগুলো গোছাচ্ছিলাম, আমার কিছু থাক আর না থাক এক বুক শেলফ ভর্তি বই আছে, যেগুলো কোনোটা আমার একাডেমিক বই না, এগুলো সব গল্প উপন্যাস এ ধরনের বই। তো আমি এইগুলো অর্গানাইজ করার ট্রাই করছিলাম, আর এদিকে আমার আম্মু আমার জামা কাপড়গুলো গোছাচ্ছিল। এগুলো সব ওই বাসাতেই ভাঁজ করা ছিল, আমরা ওইভাবে করে নিয়ে এসেছি। আম্মু জাস্ট আর কি গুছিয়ে রাখছিল এক একটা সেকশনে, আম্মু কোনো রকম রাখছে, আমি পরবর্তীতে আবার যেখানে যেটা রাখি সেভাবে করে ঠিক করে রাখবো। তো এটা হচ্ছে আমার বাসা গোছানোর পরের ফাইনাল লুক। মানে পুরোপুরি গোছানো হয়নি, এখনও অনেক কিছু চেঞ্জ হবে, দেখা যাচ্ছে মিররগুলো সেট করতে হবে, মানে মিস্ত্রি তো তখন পাচ্ছিলাম না। এটা জাস্ট মোটামুটি থাকার মতন করে রাখা হলো আর কি। বাট ওই বাসা থেকে আসার সময় আমার বেশ কিছু জিনিসের ক্ষয়ক্ষতি হয়েছে, যেমন আমার রিং লাইটটা ওরা ভেঙে ফেলছে, মানে যে মিস্ত্রিরা ছিলেন ওনারা ভাঙছে, আর তাছাড়াও বেশ কয়েকটা জিনিসপত্র ভাঙছে, বাট যা আর কি অক্ষত আছে সেগুলো দিয়ে এই ঘরটা গোছানো হলো। কারণ এই বাসা চেঞ্জটা আসলে খুবই প্যারার একটা কাজ, আর ওনাদের বা কত দোষ দিব, ওনারাও তো মানুষ, ওনাদেরও ভুল হবে। দেখা যাচ্ছে কোনো একটা জিনিস নিতে গেলে, কারণ ওনাদের এত কষ্ট হয়। আর আমার বাসা হচ্ছে ছয়তলা, ছয়তলা ওঠানো অনেক কষ্টকর। আর এই বাসায় একটা জিনিস আমার খুব পছন্দ, সেটা হচ্ছে ওপেন কিচেন, মানে বাসায় ঢুকেই এখানে কিচেনটা একদম ওপেন। আর এপাশে আমি ফ্রিজ রেখেছি, দেন এখানে আমি আমার রান্নার জিনিসপত্রের যে সেলফটা ওটা রেখেছি। কিচেনটা মোটামুটি আর কি রান্না করার জন্য গোছানো হয়েছে, ওটা আমি কালকে আবার সুন্দর করে গোছাবো। আর এখানে ওয়াশরুমটাও মোটামুটি গোছানো হয়েছে, আর একটু ভালো মতন ক্লিন করতে হবে, তো আস্তে আস্তে আমার হেল্পিং হ্যান্ডকে দিয়ে ক্লিন করাবো। আর আমার বেশ কিছু ইনডোর প্ল্যান্টও ওনারা আর কি নষ্ট করে দিয়েছেন, ওগুলোও ঠিক করব। তো সব কিছু কাজটা শেষ করে আমরা রাত্রে খাওয়া দাওয়া করে একটু লুডো খেলছিলাম। এখানে লুডো স্টার ডাউনলোড করে তারপর সবাই মিলে বসে লুডো খেলছিলাম। আমি প্রপারলি বাসাটা গোছানোর পরে আরেকবার পুরো হোম ট্যুর দিব properly. So thank you so much for watching.